স্যাফরন ইলেকট্রিক প্রেসার কুকারে পেশোয়ারি বিফ, স্বল্প সময়ে এক কুকারে সব রান্না। স্যাফরন ইলেকট্রিক প্রেসার কুকার, সহজ, দ্রুত ও স্মার্ট রান্নার চূড়ান্ত সমাধান। আজ আমরা রান্না করব ট্রেডিশনাল স্বাদের পেশোয়ারি বিফ, কিন্তু একেবারে স্মার্ট কিচেনে। সহজ পদ্ধতি, স্বাস্থ্যকর রান্না এবং নিখুঁত স্বাদ, সবই সম্ভব স্যাফরন কুকারে। স্যাফরনের শক্তিশালী ব্লেন্ডার মশলা গুঁড়ো করছে মসৃণভাবে, আর আমাদের ইলেকট্রিক প্রেসার কুকার নিজে থেকেই সময় ও তাপমাত্রা ঠিক করছে। আধুনিক প্রযুক্তির জাদু যেন রান্নার প্রতিটা ধাপে। একই কুকারে রেঁধে ফেলুন সব: ডাল, ভাত, খিচুড়ি, মাছ, মাংস, এমনকি দই পর্যন্ত। রান্নাঘরের সব চাহিদার একমাত্র সমাধান এখন স্যাফরন ইলেকট্রিক প্রেসার কুকার। সময় সাশ্রয় তিরিশ পার্সেন্ট পর্যন্ত, বিদ্যুৎ সাশ্রয় সত্তর পার্সেন্ট পর্যন্ত, স্মার্ট প্রযুক্তি, পঁচিশটিরও বেশি প্রিসেট কুকিং ফাংশন, এক চাপেই প্রেশার নির্গমন, সহজ পরিষ্কার এবং রয়েছে হিটিং প্লেট, সেন্সর, থার্মোস্ট্যাট ও পাওয়ার কর্ডের নিশ্চয়তা। সাথে থাকছে বারো মাসের ওয়ারেন্টি। আর নয় একাধিক কুকারের ঝামেলা, এখন একটিমাত্র স্যাফরন কুকারে সম্পূর্ণ মেনু রান্না সম্ভব, সহজ, পরিপাটি ও নিরাপদভাবে।
দেখুন কি চমৎকারভাবে পরিবেশিত হচ্ছে পেশওয়ারি বিফ। রং, গন্ধ আর স্বাদে একেবারে নিখুঁত। অতিথি হোক বা উৎসব, এটাই আপনার সেরা উপস্থাপনা। আর দেরি কেন? আজই ভিজিট করুন W W W dot saffron Jusal dot com বা চলে আসুন পেস্ট ইলেকট্রনিক্স ও র্যাঙ্কস ইলেকট্রনিক্সের যে কোনো শোরুমে। স্যাফরন ইলেকট্রিক প্রেসার কুকার, আপনার স্মার্ট রান্নার নতুন সঙ্গী।